ঐতিহ্যবাহী কুড়িগ্রাম রাজারহাট সিন্ধুমতি, সিন্ধুমুখ, এটা কি জাগ্রত আর কি। এটা কোনো এক সময় জাগ্রত হইয়া এই যে সিন্ধুমতি
এই সিন্দুর মধ্যে, এই যে সিন্দুর মধ্যে, এই যে দাঁড়ায় না।
মন্দির এটা। আর যাই হোক, সুন্দর এই পরিবেশটা, জাগ্রত পুকুর আর কি। দুটো মেয়ের কারণে আর কি এই নামকরণ করা হয়েছে। অনেক গাছগুলো আছে, বয়স্ক গাছ। যাই হোক, লোকেশনটা হইলো কুড়িগ্রাম রাজারহাট সিন্ধুমতি জাগ্রত পুষ্কুনি পুকুর দিঘি যেটাই বলি আর কি। আর নামকরণ যাদের মধ্যে করা হয়েছে তাদের আকৃতি দিয়ে রাখছে আর কি।
মূর্তি তো উঠে না, মানুষই। ছবি।